হ্যাঁ।
পরে ছেলে নারী তারা কথা ভাবেন, এরপরে পরিবেশটা যখন দূষণ হইব, তখন তারা বাঁচতে পারবো, থাকতে পারবো না।
না, না, এটা তো আমরাই আমরা যেহেতু বিভিন্ন দায়িত্বে আছি, আমি তো মন্ডল সেক্রেটারি বাগবাজার। আমরাই পলিথিন নিয়ে বিভিন্ন সময় আমরা প্রোগ্রাম করি। আমরা তো প্রশাসনিক দিক থেকে আমরা
দেখেন স্যার। এটা তো এক্সপায়ার হইব, এটা যে অবস্থা। এটা তো এক্সপায়ার।
যদি কিচ্ছু হয়, কারে দোষ দিতাম আমরা as a consumer?
না, আমি তো দেখেন, আমি তো দোকান
গ্রাহক হিসাবে। আপনার প্যাকিং করার লাইসেন্সও নাই, আসেনি লাইসেন্স? ফার্স্টে প্যাকিং এর লাইসেন্স, প্যাকার রেজিস্ট্রেশন আছে?
ইয়ে আছে আমার। না, না, ইয়ে আছে, এফএসএসএআই আছে।
এটা তো আপনি বেচবেন, প্যাকিং করার জন্য তো লাইসেন্স দিছেন আপনি। যেমনি ফ্রেশ জিনিস আপনি, হ্যাঁ। না, আপনি বানাইলে তো হয় না, এই রেজিস্ট্রেশনটা শুধু আমাদের ডিপার্টমেন্ট দিতেছে, প্যাকার রেজিস্ট্রেশন লাইসেন্স।
এটা তো আমি তো জানা নেই, আমার কোনো অসুবিধা নেই। আমি তো অ্যাকচুয়ালি তারা যখন ফুড সেফটি ডিপার্টমেন্ট থেকে আইছিল, তারা আমাকে কইছে যে বানাইবার লাগে, আমি আমার কাগজ বানাইছি, রিসেন্ট বানাই আনছি। এটা আমি নতুন প্যাকিং আমার হয়েছে না, এক সপ্তাহ। এটা আমি এই বানাই আনছি, আমার কইছে তারা আপনার দোকানের নাম দিয়ে আনেন। প্যাকিং ডেটটা আমার সিল বানাই আনছি, এজেন্সি।
প্রথমে আপনি প্যাকার রেজিস্ট্রেশন লাইসেন্সটা নেবেন। স্বাগত, স্বাগত পোর্টালে যাইবেন, ইন্টারনেটে স্বাগত পোর্টালে।
জানি না তো স্যার আমি। এই আমার নেটের ইয়ে আছে।
শুধু আপনার নিজস্ব একটা ডিক্লারেশন, রেজিস্ট্রেশন লাগবে, হ্যাঁ। গুদামে আছিল।
Normal gas.
হ্যাঁ, ফটো লো।
হ্যাঁ?
ফটো লো,
ধনিয়াটা তো বহুত পুরানা ধনিয়া।
ঠিক আছে। দোকান, দোকান তুলেন। ঠিক আছে। দোকান, দোকান তুলেন।
স্যার, আমরা দেখতে পারলাম ধর্মনগর রাজবাড়িতে বিভিন্ন ফাস্টফুডের দোকান এবং মিষ্টির দোকানে রেইড হচ্ছে। কি উপলক্ষে বা কি পারপাসে এই রেইড হচ্ছে? কি কি জিনিস এখানে ধরা হচ্ছে?
প্রথমত আমরা Section 5 under Environment Protection Act 1986 এর আন্ডারে single use plastic যেসব দোকানে ইউজ করা হচ্ছে, ক্যারি ব্যাগগুলো, সেসবের এগেনস্টে আমরা যৌথ অভিযান চালিয়েছি। তার মধ্যে ফুড সেকশন, এই ফুড ইন্সপেক্টর আছে, legal metrology department থেকে আছে, তারপর ডিএনসি স্টাফ আর টাউন সুপারভাইজার, এগুলো সবাই মিলে আমরা যৌথ অভিযানে নেমেছি। যেসব দোকানে আমরা দেখছি যে সিঙ্গেল ইউজ প্লাস্টিকগুলো আছে, সেগুলো আমরা বাজেয়াপ্ত করছি।
সিঙ্গেল প্লাস্টিক ছাড়া স্যার, আর কি কি জিনিসের উপর আজকে রেইডটা চলছে?
তারপরে আমরা দেখছি যে ডোমেস্টিক সিলিন্ডারগুলো যারা যারা ইউজ করছে যেসব দোকানে, সেগুলো তো অ্যালাউ না, commercial cylinder use করতে হয়, তো সেগুলোকে আমরা দেখে ইয়ে করছি।
স্যার, আগামী দিনে কি এরকম কর্মসূচি বজায় থাকবে?
হ্যাঁ, রেগুলারলি হবে।
স্যার, আপনার পরিচয়টা?
আমি DCM Pranjit Saha.
Thank you, sir.